আল্লাহর নবী অনেক কিছুই উম্মতকে শিক্ষা দিয়েছেন, তার ভিতরে মূল শিক্ষা হলো দুটি। কয়টি? মূল শিক্ষা হলো দুটি। এক প্রথম শিক্ষাকে বলে হুকুকুল খালিক। কি নাম? হুকুকুল খালিক। দ্বিতীয় শিক্ষাকে বলে হুকুকুল মাখলুক। দ্বিতীয় শিক্ষার নাম হলো হুকুকুল মাখলুক। হুকুকুল খালিক, হুকুকুল মাখলুক, স্রষ্টার হক এবং সৃষ্টির হক। কি হক? স্রষ্টার হক আর সৃষ্টির হক। স্রষ্টা হলেন আল্লাহ তাআলা। স্রষ্টাকে? আমাদের স্রষ্টাকে আল্লাহ তাআলা, আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের প্রতিপালক, আমাদের পরিচালক, আমাদের সংরক্ষক, আমাদের সংহারক, সব কিছুই হলেন মহান আল্লাহ তাআলা। আল্লাহই হলেন খালিক, আল্লাহই হলেন স্রষ্টা। সেই মহান আল্লাহরও কিছু হক আছে না নাই? সে আল্লাহর হক আমাদের উপরে আছে, সে আল্লাহর অধিকার আমাদের উপরে আছে, আল্লাহর কিছু হক বান্দার উপরে আছে। এই সমস্ত কি কি হক, এটা আল্লাহর নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আরেকটা শিক্ষা দিয়েছেন গোটা সৃষ্টির কি হক, সেটাও আল্লাহর নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। গোটা সৃষ্টির কি হক, আকাশের কি হক, জমিনের কি হক, পাতালের কি হক, গাছের কি হক, মাছের কি হক, এবং পোকামাকড়ের কি হক, বিলাই বাছুরের কি হক, গরু ছাগলের কি হক, মা বাবার কি হক, পাড়া প্রতিবেশীর কি হক, রাষ্ট্রের কি হক এবং অঞ্চলের কি হক, যাবতীয় হক আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন। দেননি? এই যাবতীয় সৃষ্টির এক ভাষায় সৃষ্টির হক, সৃষ্টির অধিকার, আল্লাহর অধিকার এবং সৃষ্টির অধিকার, খালিকের অধিকার এবং মাখলুকের অধিকার, স্রষ্টার অধিকার এবং সৃষ্টির অধিকার, এই উভয় শিক্ষাকে এক জায়গায় বললেই বলা হয় ইসলাম। উভয় শিক্ষা যেখানেই থাকে সেটাই হলো দ্বীন। এই ইসলামের ভিতরে, দ্বীনের ভিতরে দুটাই শিক্ষা এই মানব জাতিকে দেওয়া হয়েছে। হে মানব জাতি, আল্লাহ তোমাদেরকে জগতে প্রেরণ করেছে, আল্লাহ তোমাদেরকে সব কিছুর আয়োজন করেছে, সেই জন্য একমাত্র আল্লাহর হক তোমাদেরকে আদায় করতে হবে, হবে না? এবং এই যা কিছু দিয়েছেন এই সমস্ত বস্তুর একটা নির্দিষ্ট হক আছে, আছে না? আমার মা বাবা তার হক রয়েছে, আমার পাড়া প্রতিবেশী তাদের হক রয়েছে, আমার ভাই বোন তাদের হক রয়েছে, আমার ভাতিজা ভাগ্নি তাদের হক রয়েছে, আমার পাড়া প্রতিবেশী তাদের হক রয়েছে, আমার গ্রামবাসী তাদের হক রয়েছে, আমার অঞ্চলবাসী তাদেরও ইসলামী হক দিয়েছে, আমার বন্ধু বান্ধব তাদের হক দিয়েছে। এক ভাষায় বলতে গেলে সমস্ত সৃষ্টির প্রত্যেকেরই হক ইসলামে নির্দিষ্ট করে দিয়েছে। সেই হককে বলা হয়।
হুকুকুল মাখলুক, যদি আমি সেই হককে আদায় করে না যাই, আল্লাহর হককে আদায় যদি না করি এবং বান্দার হক এবং সৃষ্টির হক যদি আদায় না করি, আমি মহা অপরাধে অপরাধী হব, মহা অপরাধে অপরাধী হব। আল্লাহর হক আল্লাহ যদি চান মাফ করে দিবেন, কারণ আল্লাহ গফুরুর রহিম। কিন্তু মখলুকের হক মখলুকে মাফ না করলে আল্লাহ মাফ করে দিবেন না। মখলুকের হক, মখলুকের হক যদি মখলুকে মাফ না করে, আল্লাহ কি করবেন না? মাফ করবেন না। আল্লাহর নবী সাহাবাদেরকে বলে, হে সাহাবারা, তোমরা কি জানো আখিরাতে কিয়ামতে সব থেকে ফকির, সব থেকে কাঙ্গাল কোন ব্যক্তি হবে? সব থেকে ফকির কাঙ্গাল কোন ব্যক্তি হবে? সাহাবারা অনেকে অনেক উত্তর দিলেন। আল্লাহর নবী সর্বশেষে জবাব দিলেন, হে আমার সাহাবারা, আখিরাতে সেই ব্যক্তি সব থেকে বেশি কাঙ্গাল হবে, সেই ব্যক্তি বড়ই হতভাগা, সেই ব্যক্তি বড়ই দুর্ভাগ্য। আখিরাতে তার অনেক নামাজ থাকবে, অনেক রোজা থাকবে, অনেক আমল থাকবে, কিন্তু সে সৃষ্টির হককে নষ্ট করেছিল দুনিয়াতে, এই জন্য তার নামাজও তাদেরকে দিয়ে দিতে হবে, তার রোজার নেকি তাদেরকে দিয়ে দিতে হবে। সমস্ত নেক আমল মানুষকে দিয়ে দিয়ে যখন শেষ হয়ে যাবে, সর্বশেষে আর কোনো নেকি তার কাছে থাকবে না। কিন্তু পাওনাদার এখনো অনেকে থাকবে। এবার ওই সমস্ত পাওনাদাররা তাদের গুনাহগুলো এই মানুষের ঘাড়ে চাপিয়ে দিবে, মানুষের এই মানুষটার ঘাড়ে চাপিয়ে দিয়ে সর্বশেষে ফকির হয়ে কাঙ্গাল হয়ে সে সর্বশেষে জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ বলে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। কেন? সে মানুষের হক, সৃষ্টির হককে নষ্ট করেছে। এই সমস্ত হক দিতে তো হবেই। আমি যদি কার কাছ থেকে কোনো কিছু নেই, অর্থাৎ সৃষ্টির হক আজ না দেই কাল দিতে তো আমাকে হবেই। ভেবো না যে আমি বাকি রয়ে যাব মহাভিড়ে, বেঁচে যাব কোন ছলে বলে। আখেরাতে কোন ছলে বলে কৌশলে বাঁচার রাস্তা নেই। আমি যদি কারো অধিকার খর্ব করি, নষ্ট করি, ধ্বংস করি, কারো অধিকার যদি আমার কাছে থাকে, হয় দুনিয়াতে দিয়ে দেন, নতুবা আখেরাতে আল্লাহ আপনার কাছ থেকে নিয়েই ছাড়বেন। যতক্ষণ পর্যন্ত না দেবেন ততক্ষণ পর্যন্ত এক কদমও সরতে পারবেন না। সেই আখেরাত বিশাল কঠিন সময়।
আল্লাহ রাব্বুল আলামিন সেই আখিরাতকে মহা কঠিন, মহা বিপদের দিন বলে আল্লাহ নিজেই আখ্যায়িত করেছেন। বিশাল ভয়ঙ্কর ভয়াবহ দিন। ওই দিন সমস্ত নবীরাও পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। ويقول آدم صفي الله يوم القيامة يا رب نفسي يا رب نفسي। হযরত আদম আলাইহিস সালাম সেই কঠিন দিবসে ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। ويقول إبراهيم خليل الله يوم القيامة يا رب نفسي يا رب نفسي। ইব্রাহিম খলিলুল্লাহ সেই মহা কঠিন দিবসেও ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। ওয়ায়াকুলু ইসমাঈল যাবিহুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি। ইসমাঈল যাবিহুল্লাহ সেই মহা কিয়ামতের দিবসে সেই পরকালে তিনি নবী হয়েও ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। ওয়ায়াকুলু সুলাইমান সাহিবুল মামলুকাতি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি। সেই সুলাইমান নবী যার রাজত্ব গোটা সৃষ্টিতে ব্যাপ্ত হয়েছিল, যার রাজত্ব গোটা সৃষ্টিতেই চলতো, পোকারাও তার কথা শুনতো, পোক পড়ুয়াও তার কথা বুঝতো, সমস্ত হাওয়ারাও তার অধীনে চলতো। এত বড় রাজত্বের মালিক, এত বিশাল বড় নবী হয়ে সেই মহাকঠিন দিবসে ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। ويقول داود خليفة الله يوم القيامة يا رب نفسي يا رب نفسي। হযরত দাউদ আলাইহিস সালাম লোহাকে হাতের দিয়ে হাতের মধ্যে রাখলেই সে লোহা নরম হয়ে গেত। এত বিশাল বড় নবী হয়েও সেই মহাবিপদে ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। وموسى ويقول موسى كليم الله يوم القيامة يا رب نفسي يا رب نفسي। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে তিনি কথা বলেছেন, কালাম করেছেন। এত বিশাল বড় নবী হয়েও সেই মহাবিপদে ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। ওয়া ইয়াকুলু ঈসা রূহুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি। হযরত ঈসা আলাইহিস সালাম সেই মহাকঠিন দিবসে ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। তাহলে চিন্তা করুন, সেই দিবসটা কত কঠিন হবে, সেই দিনটা কত ভয়ানক হবে। এই ভয়ানক দিবসে প্রত্যেক পাওনাদার আপনার কাছে আসবে পাওনা নিতে, আপনার।
কাছে আসবে হক নিতে। দুনিয়াতে যদি হক না দেন, আখিরাতে আল্লাহ বলবেন, হে আমার বান্দা, দুনিয়াতে হক দাও নাই, এখন আসছে আমার কাছে হক নিতে। আমি আল্লাহ আদিল, আমি আল্লাহ ন্যায়পরায়ণ, এই বিচার দিবসের মালিক একমাত্র আমি আল্লাহ। আমি আল্লাহ কারোর সাথে ইনসাফ বেইনসাফ করতে পারি না, আমি আল্লাহ কারোর সাথে অন্যায় করতে পারি না। বান্দা যখন আল্লাহর কাছে নালিশ জানাবে, আল্লাহ রাব্বুল আলামিন নিজ বিচারক হয়ে সেই বান্দার পাওনা আপনার কাছ থেকে নিয়ে দিবে। তখন এত কঠিন দিবসে উপায়টা কি হবে? সেই জন্য দুনিয়ার ভিতরে বান্দার পাওনাকে দিয়ে দেয়। এবার বান্দার পাওনা কত প্রকার? দুনিয়ার পাওনা হলো তিন প্রকার। নাম্বার 1 শারীরিক পাওনা, নাম্বার 2 আর্থিক পাওনা, নাম্বার 4 হলো মানসিক পাওনা। হক কয় প্রকার অধিকার? চার, তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। নাম্বার 1 শারীরিক অধিকার, শারীরিক হক, শারীরিক হক। নাম্বার 2 আর্থিক, নাম্বার 3 মানসিক। শারীরিক মানে আপনি কাকে চর মেরেছেন, আপনার তার কাছ থেকে মাপ চাইতে হবে। সে যদি দুনিয়ায় মাপ না করে দেয়, এই চাপের পরিবর্তে কিয়ামতের দিন আপনার কাছ থেকে নেকি নিবে। আপনি কার সাথে পিঠে আঘাত করেছেন, তার কাছ থেকে দুনিয়ায় মাপ চেয়ে নেন। দুনিয়ায় যদি মাফ করতে না পারেন, আখিরাতে আপনাকেও তাকে নেকি দিতে হবে। এটা হলো শারীরিক পাওনা। এটা কি? শারীরিক পাওনা। এবার আর্থিক পাওনা, আর্থিক অর্থ সম্পদ ধন। আপনি কার কাছ থেকে টাকা চুরি করেছেন, কারো বাড়িতে টাকা ডাকাতি দিয়েছেন, কারো কাছে না কয়ে কথা কোনো বস্তু নিয়েছেন, এই সমস্ত বস্তুটা আর্থিক পাওনা। কি পাওনা? আর্থিক পাওনা। মেয়েদের ভিতরে এই বস্তুটা বেশি পাওয়া যায়। মানসিক পাওনা, মানসিক পাওনা। আপনার কারোর সাথে হিংসা করেছেন, এটা মানসিক পাওনা। কেন আপনার মনে আঘাত করেছেন, কাউকে গালি দিয়েছেন, এটা মানসিক পাওনা। কেননা আপনি তার মনে আঘাত করেছেন, কারো গীবত করেছেন, এটা মানসিক পাওনা। কেননা আপনি তার মনে আঘাত করেছেন। অর্থাৎ ওই সমস্ত কাজ যে কাজ করলে মানুষের অন্তরে আঘাত হানে, ওই সমস্ত কাজ হলো, ওই সমস্ত বস্তু হলো মানসিক পাওনা। যদি আপনি তার কাছ থেকে মাপ না চেয়ে জগৎ থেকে চলে যান, তাহলে আখিরাতে আপনাকে তাকে নেকি দিতে হবে। যদি আপনার কাছে নেকি ফুরিয়ে যায়, তাহলে তার গুনাহ নিয়ে আপনাকে জাহান্নামে যেতে হবে।
তাহলে তিন প্রকার পাইনা পাইলাম না? এখন আমরা চাইবো যাতে এই তিন প্রকার পাওনা থেকে আমরা মুক্ত থাকি, তাই না? যে মানুষের শারীরিক পাওনা, আর্থিক পাওনা, মানসিক পাওনা থেকে আমরা কি থাকবো? দূরে থাকবো। থাকবো না সবাই ইনশাআল্লাহ? থাকবো না সবাই? এবার প্রশ্ন করবেন, হুজুর আমি তো চুরি করেই ফেলেছি, আমি তো ডাকাতি করেই ফেলেছি, আমি কারো বড়ই নিয়েই নিয়েছি, আমি কারো বাড়ি থেকে স্বার্থ না করে নিয়েই নিয়েছি, এবার কি কোনো বাঁচার রাস্তা নেই? এখন কি কোনো উপায় নেই? এখন যদি আমি তাকে বলি আমি আপনার বাড়িতে চুরি করেছি বড়ই, আমি যদি তাকে বলি আমি আপনার বাড়িতে 1 লাখ টাকা চুরি করেছি, আমি যদি তাকে বলি আমি আপনার বাড়িতে ডাকাতি দিয়েছিলাম, সে আমাকে কেস দেবে, আমাকে থানায় নেবে, সে আমার উপরে মামলা করে হামলা করবে। এবার সে আমার তো মান সম্মানের একটা কথা আছে, আছে না? হ্যাঁ, আমি কিভাবে তাকে বলি আমি আপনার বাড়িতে চুরি করেছি? আমি কিভাবে তাকে বলি আমি আপনার এই অন্যায় করেছি? লজ্জা তো লাগে, লাগে না সবার? হ্যাঁ, আমি কিভাবে বলি? বলার কোনো রাস্তা নেই। হুজুর এখন আমি তাহলে কি করব? ইসলাম বলে আপনি যার কাছ থেকে চুরি করেছেন, কত চুরি করেছেন? 10,000 টাকা, তাহলে আপনি তাকে 10,000 টাকা হাদিয়া দেন। 10,000 কি দেন? হাদিয়া দেন। হাদিয়া দিলে খুশি হবে, সে আপনাকে মোহাব্বত করবে। আপনি তাকে দেন 10,000 টাকা, আমি আপনাকে হাদিয়া দিলাম, আর আল্লাহকে বলেন হে আল্লাহ, এটা কিন্তু হাদিয়া না, এটা কিন্তু সেই টাকা যেটা আমি তাদের বাড়ি থেকে চুরি করেছি, এটা আমি আপনার সেই টাকা যেটা আমি তাদের বাড়ি থেকে চুরি করেছি। আপনার মানও বাঁচলো, সে মোহাব্বত হলো, আখিরাতেও মুক্তি পাবে। ভালো রাস্তা না? হ্যাঁ, তার হাদিয়া দেন, সেই টাকাটা হাদিয়া দেন বা কোনো অন্য রাস্তায় সেই টাকাটা তাকে দিয়ে দেন। এবার বলবেন হুজুর সে ব্যক্তি তো জীবিত নেই, মারা গেছে, এখন কি করব? যদি সে ব্যক্তি মারা গেছে এখন রাস্তা কি? তার ছেলেকে দেন, তার মেয়েকে দেন, হাদিয়া দেন। ছেলেও নেই মেয়েও নেই, ওই এমন হতে পারে কার টাকা সেটাও আমার মনে নেই, জানা নেই, এখন আমি কি করব? ইসলাম বলে তাহলে আপনি সেই পরিমাণ টাকা কোন ফকিরকে, কোন মিসকিনকে, অসহায়কে দান করে দেন, আর আল্লাহকে বলেন হে আল্লাহ, আমি কিন্তু সেই টাকাই দান করলাম যেই টাকা আমি মানুষের কাছ থেকে অন্যায়ভাবে নিয়েছিলাম, অন্যায়ভাবে নিয়েছিলাম। আপনার ঋণ পরিশোধ হলো না নাই? ঋণও পরিশোধ হলো, মান থেকেও বাঁচলেন, আখিরাতেও নাজাত পাবেন। ভালো রাস্তা না এটা? খুব ভালো রাস্তা। ইসলাম সব রাস্তায় দিয়েছে, ইসলামে সব রাস্তায় দিয়েছে। ইসলামের ভিতরে কোন তঙ্গি মানে সংকীর্ণতা নেই।